হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন, আমি ভালো আছি। তোমাদের সামনে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। অনেক অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা স্টার্টিং করছি। আর লাইক কমেন্ট অবশ্যই করবে, তোমাদের মতামত জানাবে কমেন্ট বক্সে। আজকে ঘোড়ামুখীকে নিয়ে কিছু কথা বলতে চলেছি। ঘোড়ামুখীকে আর সহ্য হচ্ছে না, ওর অনেক লোভ জেগেছে, সম্পত্তির লোভ জেগেছে, শালি হওয়ার লোভ জেগেছে, কচি কাঁচা ভাইয়াদেরকে দেখে সাইয়া বানাবার জন্য লোভ জাগছে, তাই না? এখন তো তাই চলছে, কিছু কন্টেন্ট পাচ্ছে না, কন্টেন্টের অভাব হয়ে গেছে। কি করে কন্টেন্ট পাবে, স্যান্ডিমেন্ডি তো নেই কন্টেন্ট আর, তাই না? লাথি মেরেছে, সেই জন্য এখন কচি কাঁচা ভাইয়াদেরকে নিয়ে একদম পাগল হয়ে গেছে। যে ভাইয়াকে গালি দিয়ে ফুটিয়ে দিচ্ছিল ভিডিওর মাধ্যমে, কিন্তু সেই ভাইয়াকে দেখে আবার পাগল হয়ে গেল। তার কারণ জানো তো, শুধু কন্টেন্ট, কন্ট্রোভার্সি নতুন করে তৈরি করব, আর তো কিছু খুঁজে পাচ্ছে না, তাই জন্য। আর কার সম্পত্তি দেখে লোভ পড়ছে, হ্যাঁ সম্পত্তি দেখে লোভ পড়ছে, সন্দীপ দার সম্পত্তি দেখেই লোভ পড়ছে। সন্দীপ দাকে সম্পত্তি দেবে কি দেবে না, ওদের বাড়ির লোক আছে, বাবা মা আছে, তারা তো জানবে, তাই না? আর যদিও দিয়ে থাকে, অবশ্যই এই বোনকে না বলে কি দিয়ে দেবে পুরো সম্পত্তি? বোনেরও তো অধিকার আছে, তাই না? বোনকে বলেই কিন্তু সন্দীপ দাকে দিয়ে থাকবে, না বলে কিন্তু দিয়ে থাকবে না। কিন্তু এই ঘোড়ামুখী দালালের এখন কিন্তু বড্ড গায়ে লাগছে, বড্ড সম্পত্তির দিকে লোভ ধরেছে, যাতে রুমালি ওই সম্পত্তির ভাগ নেই, তার বাবার কাছ থেকে, তার ভাইয়ের কাছ থেকে ভাগ নেই, উঠো পড়ে লেগেছে, উঠো পড়ে লেগেছে। এখন শুধু একটাই লোভ, শুধু সম্পত্তির দিকে নজর তার। আবার লোভ দিচ্ছে শালি হবার, বাবা শখ কম নয়, এই ঘোড়ামুখী দালালের শখ কম নয়। সম্পত্তি দেবে কি দেবে না, যদিও দিয়ে থাকে তার তো অধিকার নিয়েই তো দিয়ে থাকবে, তাই না? রুমালির অধিকার নিয়েই কিন্তু এই সন্দীপ দাকে পুরো সম্পত্তি যদি দিয়েও থাকে তার বাবা, কিন্তু নিজের মেয়ের অধিকার নিয়েই দিয়ে থাকবে। যদি দিয়ে থাকে তাহলে কি দিতেই পারে ছেলে, একান্ত তাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু এই ঘোড়ামুখী শুধু উস্কানি দিচ্ছে যাতে রুমালি আবার ওই সম্পত্তির ভাগ পায়, যাতে রুমালি ওই সম্পত্তির ভাগ পায়। আর নিজে তো একটা লোভী মেয়ে, তাই না? তাই জন্য শুধু অপরের দিকে নজর, অপরকে ভালো থাকতে দেবে না। যেমন স্যান্ডিমেন্ডি আজকে অনেক সুখে সংসার করছে, দুজন দুজনকে সময় দিচ্ছে, শ্বশুর শাশুড়ি ননদকে নিয়ে ভালোভাবে সংসার করছে, কিন্তু না, ওর সহ্য হচ্ছে না। ও তো পারে না শাশুড়ি শ্বশুরকে নিয়ে সংসার করতে, ও তো একা একা স্বামীকে, ওই ভেড়ু স্বামীকে নিয়ে, ভেড়ুয়া আছে, ভেড়াকে নিয়ে তো সংসার করছে, তাই না? না শ্বশুর শাশুড়িকে নিয়ে করে, শুধু একাই, কারোকে দেখে না, কারোকে ভালোবাসে না ও।
ভালোবাসতে জানেই না, ও শুধু একাই জানে নিজেরটা। সেই রকমই ভাবছে এই স্যান্ডি ম্যান্ডিদেরকে যে ওদেরকে ভালো থাকতে দেবে না। কিন্তু আজকে স্যান্ডি ম্যান্ডি দুজনে খুবই ভালো আছে, মা বাবার সাথে রয়েছে, ননদের সাথে রয়েছে, সবাইকে নিয়ে মিলে মিশে সংসার করছে আজকে স্যান্ডি ম্যান্ডি। ওদেরকে দেখে ওর গা জ্বালা ধরছে। ও কারোকে ভালো থাকতে দেবে না, ওর একটাই শুধু শুধু সবাই খারাপ থাকুক, সবাই শুধু ওর জন্য কন্টেন্ট ছুড়ে দিক, এটাই ও চায়। তাই জন্য আজকে ওই কচি ভাইয়াকে দেখে সাইয়া বানাবার জন্য পাগল হয়ে গেছে। এই শর্টসগুলো কেমন করছে দেখেছো? এত নোংরা থেকে নোংরাতর মহিলা, এর মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটার দেখিনি, এই ফার্স্ট আমার দেখা। এত নোংরা, এত জঘন্য, এইভাবে কেউ শর্টস করে না। ভালোভাবে শর্টস করা যায়। তুমি একটা তো নোংরা মেয়ে, তোমার কি করে তুমি ভালো শর্টস করতে পারবে? তুমি কোথাকার মেয়ে সেটা তুমি শর্টসে জানিয়ে দিচ্ছে, শর্টসে বুঝিয়ে দিচ্ছ। এইভাবে তোমার এই নোংরামি সত্যি কেউ সহ্য করবে না তোমার শ্বশুর বাড়ির। একজন শ্বশুর মশাই তো মাস্টার মশাই না, তারও তো সম্মান আছে, তারও তো পাড়াতে সম্মান আছে, তাকেও তো সম্মান করে মানুষেরা। তার তো দিকে একটু তাকিয়ে তোমার শর্টসগুলো করা দরকার, তাই না? ন্যাংটামি থেকে কি বলবো, নোংরা ন্যাংটামি থেকে ন্যাংটামি করছে এখন ওয়াইটিতে এই কন্ট্রোভার্সি ক্রিয়েটার। বলতে বাধ্য হলাম ন্যাংটামি, সত্যি নোংরা থেকে নোংরাতর শর্টস ভালোভাবে করা যায়। এইরকম ডান্স করলে না মনে হয় যে তুমি ওইখানের মাল, এটাই মনে হয় দেখে। তোমার তো এইটাই বলে কমেন্ট বক্স, ওই যে কথাটা বললাম, ওই কমেন্ট বক্স ভরে যায় এই কথাতেই। সবাইকে ভালো থাকতে দাও, নিজে তো পারছো না ভালো থাকতে, নিজে তো নিজের শ্বশুর শাশুড়িকে নিয়ে সংসার করতে পারো না, ওপরের দিকে শুধু নজর, ওপরকে ভালো থাকতে দেবে না। সন্দীপ দার পেছনে তো লেগেই আছো, জাম্বু হবে আবার জাম্বু করবে, শালি হওয়ার শখ জেগেছে না, শালি হওয়ার শখ জেগেছে, এখন ভাইয়াকে সাইয়া বানাবার শখ জেগেছে। র্যাপ সং দেখে একদম পাগল ফিদা, তাই জন্য এইভাবে শর্টস করছো, নিজের শরীরকে ইয়ে করে বিক্রি করে। ছি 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 ছি, কি ওই যে র্যাপ সঙ্গে কী আছে আমি তো দেখলাম, অনেক শুনেছি র্যাপ সং, এইরকম শুনিনি, কী আছে তার জন্য পাগল আজকে এইভাবে। তাই জন্য মানে হাতে মুঠো করার জন্য, কাছে টানার জন্য, যাতে কন্টেন্ট পাই আর যাতে আবার ভালোভাবে কন্ট্রোভার্সি নতুন করে শুরু করতে পারি, তাই জন্য চাইছো তাকে হাতে মুঠোয় করতে, টেনে নিতে চাইছো কাছে, তাই জন্য এইভাবে শর্টস, এইভাবে ভিডিও করছো, তাই না? পাগল হয়ে গেছো। তোমার তো চরিত্রটা এইরকম, ভাইয়া ভাইয়া করে সাইয়া। একজন তো তুমি তো দিদি, তাই না? ওই দিদি কিন্তু আর ভাইয়া বলে মুখে কাউকে সম্মান জানাতে পারবে না। ভাইয়ার সাথে যে কাণ্ড ঘটিয়েছে ও মুখে ভাই উচ্চারণ করতেই পারবে না।
এটাই তোমার আসল রূপ। ভাইয়া থেকে সাইয়া করার জন্য আজকে তোমার উঠো পড়ো, মানে উঠো পড়া লেগে গেছো। যদি কোথাও ভুল বলে থাকি অবশ্যই ক্ষমা করবে সবাই। এটাই বলবো, সবাইকে শান্তি থাকতে দাও, আর তুমি তোমার মতো থাকো। কার পিছনে লাগার দরকার নেই, কার সম্পত্তির ওপরে তোমার নজর কোনো দেওয়ার দরকার নেই। যার সম্পত্তি কে নেবে না নেবে, কে কাকে দেবে না দেবে তারা বুঝবে। তোমার এত কিসের মাথা ব্যথা? তোমার বাবা মায়ের কাছে তোমার সম্পত্তি পাবে আছে, সেখানে একটু মাথা ব্যথা একটু করো সম্পত্তির জন্য। শুধু অপরের দিকে নজর, সন্দীপতার জন্য এই চোখ লাল হয়ে যাচ্ছে কেন, মানে জানোই তা। আজকে আমাদের ভাঙা টিনের ভিডিও দেখলাম, ভাঙা টিনের ভিডিও দেখে কি দেখতে পেলাম, সকাল থেকে ভিডিওটা শুরু করলো, যাই হোক যখন থেকে শুরু করেছে ওই যে গাজরের হালুয়া দিয়ে শুরু করলো, গাজরের হালুয়া দিয়ে খতম, শেষ করে দিল ভিডিও, তাই না? আর একটা বন্ধুরা খুশির খবর, যেটা সত্যি শুনে খুব ভালো লাগলো, আরশ ভাইয়ের চ্যানেলটা আবার ফিরে পেয়েছে। একটা চ্যানেলকে কত কষ্ট করে তৈরি করে সন্তানের মতো গড়ে তুলতে হয় তিল তিল করে, সেই চ্যানেলটা কিন্তু ফিরে পেয়েছে। যে বা যারা স্ট্রাইকটা দিয়েছিল, বিদেশি তো, আমেরিকার না কোথাও বলছিল, হ্যাঁ, কিন্তু ওনারা স্ট্রাইকটা উঠিয়ে নিয়েছেন। তাদের মন কতটা বড় দেখেছেন, এই সত্যের পথে আছে, এ কোনো দোষ করেনি, এ কোনো ভুল করেনি। কিন্তু আমাদের ভাঙাটি স্ট্রাইক উঠাতে পারলো না, ওর সত্যগুলো তো খুলে দিচ্ছিল না, খুলে দিচ্ছিল, তাই জন্য ভাঙাটি একদম গায়ে জ্বালা ধরে একদম ছকাছক করে দুটো স্ট্রাইক দিয়ে দিল। কিন্তু এই যে উনি উঠিয়ে নিয়েছেন, বিদেশি যে স্ট্রাইকটা দিয়েছিল, কিন্তু উঠিয়ে ওদের কত বড় মন, এভাবে যদি তন্দ্রাদির স্ট্রাইকটা উঠিয়ে নিত, একটা স্ট্রাইক যদি উঠাতো, তাহলে তো চ্যানেলটা বেঁচে যেত না, চ্যানেলটাকে নিজে দেখতে পেত চোখে। আজ দেখলাম খুবই খারাপ লাগলো তন্দ্রাদির ভিডিও দেখে, সত্যি খুবই খারাপ লাগলো। এইভাবে ওয়ার্নিং দাও, এইভাবে কারো চ্যানেলকে নষ্ট করো না, এইভাবে কারো ক্ষতি করো না। তোমাদেরকে এই ক্ষতির কিন্তু অবশ্যই জবাব দিতে হবে, ওপরওয়ালা তোমাদের বিচার করবে। মানুষকে কাঁদিয়ে, মানুষকে ঠকিয়ে এইভাবে বড় হওয়া যায় না, এটা মনে রাখবে। বড় হয়েছো কদিনের জন্য থাকবে সেটাই, একদিন আবার নিচে নেমে যাবে, উপরে উঠেছো নিচে নেমে যাবে। সেই রকমই মানুষকে ওয়ার্নিং দাও, তোমাদের ভালো লাগছে না, কিন্তু এইভাবে স্ট্রাইক দিয়ে শেষ করে দিও না চ্যানেল। দেখেও খুশি হলাম যে আরশ ভাইয়ের চ্যানেলটা আছে, ফিরে পেল। সত্যি এইরকম যদি তন্দ্রাদির চ্যানেলটাও যদি থাকতো, আজকে এই দুঃখ কষ্ট কিন্তু আর থাকতো না। অনেক কষ্ট, যার চ্যানেল হারিয়ে ফেলছে না, সেই একমাত্র বোঝে সেই কষ্টটা কত।
চলো এইভাবে কিন্তু সত্যের পথে থেকো। আর ভাইকে বলছি, তোমার কিন্তু জয় তো হবেই, তাই না? আজকে সবাই বুঝতে পেরে গেলাম, একদম প্রমাণ দিয়ে দিল যে তুমি কিন্তু সত্যের পথেই আছো, তাই জন্য আজকে চ্যানেলটাকে তুমি ফিরে পেলে, এটা কিন্তু একটা বড় প্রমাণ। এটাই বলবো, ঘোড়া মুখীর এখন শখ জেগেছে শালি বানাবো, মানে শালি হওয়ার, বড় শালি হবার, কারো সম্পত্তির লোভ, কারো ভাইয়াকে সাইয়া হবার লোভ, তাই না? ওর তো একটা লোভী মেয়ে, তার তো লোভ তো ঝাঁকবেই। ওপরের দিকে শুধু নজর, ওপরের দিকে নজর, দুটো চোখে এইরকম করে কি করছে না করছে সবসময় ফোকাস সন্দীপদার দিকে। এটাই বলবো, সম্পত্তি তাদের একান্তই ব্যক্তিগত ব্যাপার, সে নেবে কি নেবে না, কাকে দেবে কি দেবে না, তাদের ব্যক্তিগত ব্যাপার, তোমার মাথা ব্যথার কোনো প্রয়োজন নেই। চলো ভিডিওটা বড় হয়ে গেছে, এন্ড করতে হবে। আর সত্যি তোমরা এইভাবেই কিন্তু পাশে থেকো, সাপোর্ট করো, আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। কমেন্ট তো অবশ্যই করবে, তোমাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবে। আবার দেখা হবে তোমাদের সাথে একটা নতুন কোনো ভিডিও নিয়ে। এই কথাগুলোই বলতে আসলাম যে আজকে এই ঘোড়ামুখীর কিন্তু ওই যে রেপ সংবালাকে খিচ্ছে, এখানে এখানে খিচ্ছে, তার কারণ কন্টেন্ট কন্ট্রোভার্সি পারবে নতুন নতুন, তাই জন্য চেষ্টায় আছে, চেষ্টায় আছে, কত কিছু করছে দেখাতে, দেখতেই পাচ্ছ তো, সর্ষে দেখাচ্ছে কচি ভাইয়াকে, তাই না? যাতে ওর একটু এইসব দেখে একটু টান মায়া হয় ওর দিকে, সেই জন্য এইসব করছে এখন ঘোড়ামুখী দালাল। নোংরা মেয়ে নোংরাই থাকবে। চলো ভিডিওটা এন্ড করছি এখানে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।